কুমিল্লা জালালিয়া দরবারের নাম কোন? এমন কোন তথ্য আছে আপনার কাছে?
জি অবশ্যই আছে, আমি ইউটিউবের মাধ্যমে এইগুলা দেখতে পারতেছি।
তা আমরা ভিডিও বাড়ি করে দেখান, খালি আবুল তাবুল একটা কয়ালে লই বুঝো।
এবার আবুল তাবুল না, আমি মানে প্রমাণ দিয়ে কথা বলতেছি। আপনারা ইউটিউবের মধ্যে আমি বয়ানের পরে আপনারা আমার সঙ্গে যাবেন, আমি আপনাদেরকে দেখায়া দিব। ওই ষাটটা ছেলে আছে ওনার, ষাটটা ছেলের মধ্যে সাতটার কোরআন তালাওয়াত ওই সমস্ত জালিমের পিছে যদি কেউ একতেদা করে নামাজ পড়ে তাদের নামাজ হবে না।
ঠিক আছে, নামাজের উপর আপনার সবাই বসেন।
ঠিক আছে, বসেন, আপনাদেরকে আমি প্রমাণ সহকারে মোবাইলে ইউটিউবের মাধ্যমে দেখায়া দিব। আমাদের সমাজে যারা দুরুদ পড়ে এইগুলা দুরুদের নামে ভণ্ডামি, দুরুদের নামের ভণ্ডামি সবচাইতে বেশি বাংলার জমিনে যারা করতেছে, আমার নবীর দুরুদকে যারা নিয়ে সবচাইতে বেশি বিকৃত করতেছে তাদের মধ্যে সবচাইতে বড় হলো দাজ্জাল মার্কা। যারা সমাজকে জাতির সামনে বলে, তারা নিজেকে আলেম বলে দাবি করে, একমাত্র কবর পূজার আর মাজার পূজারীরা আমার নবীর সহি শুদ্ধ দুরুদকে ব্যঙ্গচিত্র করতেছে, ঠিক কিনা বলে? এই জন্য বাংলাদেশের একটা দরবারের নাম হলো জালালিয়া দরবার। এক শয়তান আসলো, শয়তান মরে গেছে, ষাটটা শয়তানকে রেখে গেছে। ষাটটার তেলাওয়াত আমরা ইউটিউবের মাধ্যমে শুনতে পাই, একটার তেলাওয়াত সহি না, একটার তেলাওয়াত সহি না। ওই জালালিয়ার জালালিয়া দরবারের ষাটটা কুখ্যাত সন্ত্রাসগুলা, কুখ্যাত বেঈমানগুলাকে আজকের ইউটিউবের মাধ্যমে তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে চাই, তোমরা যেই দুরুদগুলা পড়ো ওই দুরুদ নবীর বানাইলকৃত দুরুদ নয়, বাবার বানাইলকৃত দুরুদ। বাবার বানাইলকৃত দুরুদ দিয়া আল্লাহর নবীর শাফাআত পাওয়া যাবে না। নবীর শাফাআত পাইতে হলে নবীর তরিকার দুরুদ পাঠ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক।
কুমিল্লা জালালিয়া দরবারের নাম কোন? এমন কোন তথ্য আছে আপনার কাছে?
জি অবশ্যই আছে, আমি ইউটিউবের মাধ্যমে এইগুলা দেখতে পারতেছি।
তা আমরা ভিডিও বাড়ি করে দেখান, খালি আবুল তাবুল একটা কয়ালে লই বুঝো।
এবার আবুল তাবুল না, আমি মানে প্রমাণ দিয়ে কথা বলতেছি। আপনারা ইউটিউবের মধ্যে আমি বয়ানের পরে আপনারা আমার সঙ্গে যাবেন, আমি আপনাদেরকে দেখায়া দিব। ওই ষাটটা ছেলে আছে ওনার, ষাটটা ছেলের মধ্যে সাতটার কোরআন তালাওয়াত ওই সমস্ত জালিমের পিছে যদি কেউ একতেদা করে নামাজ পড়ে তাদের নামাজ হবে না।
ঠিক আছে, নামাজের উপর আপনার সবাই বসেন।
ঠিক আছে, বসেন, আপনাদেরকে আমি প্রমাণ সহকারে মোবাইলে ইউটিউবের মাধ্যমে দেখায়া দিব। ওইগুলা হলো জমানার সবচাইতে বড় দাজ্জাল, সবচাইতে বড় বেঈমান। ওইগুলো আজকে ইসলামটাকে কাফের বেঈমানরা ইসলামের কলঙ্ক যতটুকু করেছে তার চাইতে টুপিওয়ালা নামদারি বেদাতিগুলা ইসলামের ক্ষতি সবচাইতে বেশি করতেছে।
আপনি যদি আপনার জানার ইচ্ছা থাকে, আপনার যদি আমার সঙ্গে বসবেন, আমি ইউটিউবে সার্চ দিয়ে ওই সাতটা জানোয়ারের এগুলাকে মানুষ বললেও, কারণ ওইগুলা মানুষদেরকে ওপেন ডাকতেছে। একটা আছে এদিন দেখলাম ইউটিউবের মাধ্যমে বলতেছে সে নাকি মাজার সেজদা দিলে সেটা শিরিক হবে না, শিরিক হবে না। যেই জায়গা উম্মতের এজমা, এই জায়গার মধ্যে সে নিজেকে বলতেছে নাকি মাজারে সেজদা দিলে শিরিক হবে না। কত নম্বরের বেঈমান হলে, কত নম্বরের দাজ্জাল হলে ওই সমস্ত কথাগুলা বলতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন দুরুদের ব্যাপারে আমাদেরকে সহিহ হাদিসগুলা মানার তৌফিক দান করুক, আমিন।